আসসালামু আলাইকুম। আপনি কি বিদ্যুৎ বিল দিতে বাইরে যান? এখন থেকে আর নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই মাত্র এক ক্লিকে বিকাশ অ্যাপ ব্যবহার করে পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করবেন। বিল দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ডিজিটাল রিসিপ্ট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর এই ধরনের দরকারি ডিজিটাল টিপস পেতে সাবস্ক্রাইব করুন HDTek. তো চলুন শুরু করা যাক। বিকাশ থেকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমে চলে যাবে বিকাশে। তোমরা তোমাদের পিনটা এখানে বসিয়ে দিবে, বসিয়ে পরবর্তীতে একটা ক্লিক করে নেবে। এখান থেকে পে বিল অপশন আছে, পে বিলে একটা ক্লিক করে নেবে। উপরে দেখো বিদ্যুৎ আছে, বিদ্যুতে একটা ক্লিক করে নেবে। বিদ্যুতে একটা ক্লিক করার পর উপরের দিকে একটু স্ক্রল করে নিবে। এখানে দেখো পল্লী বিদ্যুৎ পোস্টপেড লেখা আছে। আমি যেহেতু আমারটা পল্লী বিদ্যুৎ পোস্টপেড, তাই আমি এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করে দিচ্ছি। প্রিপেড হলে প্রিপেডে ক্লিক করবে, আমারটা যেহেতু পোস্টপেড আমি পোস্টপেডে ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এস এস অ্যাকাউন্ট নাম্বার দিন। এখানে তোমরা বিদ্যুৎ বিলের কাগজের উপর দেখো গ্রাহক হিসাব নং লেখা আছে, এখানে ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে পরবর্তীতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবে। এখানে একটা ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। দেখো তোমার বিল কত এসেছে এখানে দেখাবে। এখন পরবর্তী ধাপে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে নেবে। তোমরা তোমাদের পিনটা বসিয়ে নেবে। পে বিল দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবে। আমি ধরে দেখাচ্ছি। দেখো আমার বিল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন পরবর্তী আইকনে একটা ক্লিক করে নিবে। পরবর্তীতে যদি আবার বিল দিতে চাও পে বিলে একটা ক্লিক করে নিবে। দেখো আমরা যে পল্লী বিদ্যুৎ পোস্টপেডের ইয়েটা সেভ করে রাখছি ওইটা এখানে দেখাচ্ছে। তোমরা যদি পরবর্তীতে আবার বিল দিতে চাও এখানে একটা ক্লিক করে নিবে। পরবর্তী মাস থেকে এখানে একটা ক্লিক করার পর নিচে অ্যামাউন্ট দেখাবে তোমার কত টাকা বিল এসেছে। পরবর্তী ধাপে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে নিবে। দেখো আমি বিলটা এখন পরিশোধ করে দিয়েছি, তাই এখানে শূন্য শূন্য দেখাচ্ছে। এখন আমি দেখাচ্ছি আমি যে এখন যে বিলটা দিয়েছি এই বিলের রিসিপ্টটা কিভাবে দেখবে। রিসিপ্ট দেখার জন্য রিসিপ্টে একটা ক্লিক করার পর উপরে ডান পাশে দেখো লেখা আছে, লেখা দেখুন, এখানে একটা ক্লিক করে নিবে। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিতে পারে। এখন তোমরা যদি চাও এই রিসিপ্টটা ডাউনলোড করবে, তো এখানে দেখো ডাউনলোড করুন লেখা আছে, এখানে একটা ক্লিক করে নিবে। এখানে একটা ক্লিক করার পর রিসিপ্টটা ডাউনলোড হয়ে যাবে।